তামিম ভাই অসুস্থ, তো আশা করি আপনারা রোজাদার ব্যক্তি, ওনার জন্য দোয়া করবে যেন।
সবাই দোয়া করবেন সে যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে স্বাভাবিকভাবে ফিরে আসতে পারে।
তামিম ইকবাল খান গুরুতর অসুস্থ, দেশের ক্রিকেটে তাকে নিয়েই এখন সবার প্রার্থনা। এদিন ইফতার মাহফিলে প্রিয় বড় ভাই তামিমের জন্য সকলের কাছে দোয়া চাইলেন তাসকিন সাব্বিররা। তামিম ইকবাল যে ভালোবাসা দিয়েছেন জুনিয়রদের, তাসকিন সাব্বিররা কি সেটা ভুলতে পারেন? এই তো bpl চলাকালে তামিম ও সাব্বিরের মাঝে ঘটে যাওয়া একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে কতই না আলোচনা সমালোচনা। সামাজিক মাধ্যমে তো রটিয়ে দেয়া হয় এই দুই ক্রিকেটারের মাঝে সম্পর্ক নাকি ভালো না, অথচ বাস্তবতা দেখুন, তামিমের সুস্থতা কামনায় কতটা ব্যাকুল সাব্বির। রীতিমতো বলেই ফেললেন, রোজাদার ব্যক্তি হিসেবে যেন তামিম ভাইয়ের জন্য সবাই দোয়া করেন। শুধুই কি মুখের কথা, সাব্বিরের কণ্ঠ শুনলেই বুঝতে পারবেন তামিমকে নিয়ে কতটা আবেগতাড়িত তিনি।
তামিম ভাই অসুস্থ, তো আশা করি আপনারা রোজাদার ব্যক্তি, ওনার জন্য দোয়া করবে যেন তাদের সুস্থ হতে পারে, আবার যেন মাঠে আসতে পারে। আর বেশি করে টাইম নিব না, সবাই ক্ষুধার্ত মানুষ। তাসকিন অনেক কথা বলেছে, আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে।
সাব্বিরের মতো তামিমের জন্য সকলের কাছে দোয়া চান তাসকিন আহমেদও। খানিকটা সুস্থ হয়ে উঠলেও এখনও শঙ্কামুক্ত নন খান সাহেব। তাসকিনের দোয়া তামিম যেন দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন।
আর আজকে হয়তো অনেকেই শুনেছেন আমাদের খেলোয়াড় তামিম ইকবাল ভাই স্ট্রোক করেছিল, তার অবস্থা খুবই খারাপ ছিল আজকে সকালে। আল্লাহর রহমতে আগের থেকে কিছুটা বেটার, তো আরো কিছু সময় গেলে বোঝা যাবে তার অবস্থানের কি। তো কথা বলতে পারছে, কিন্তু তার জন্য সবাই দোয়া করবেন সে যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে স্বাভাবিকভাবে ফিরে আসতে পারে।
রিমার্ক হারল্যান্ড আয়োজিত এই ইফতার মাহফিলে তামিমের জন্য বিশেষ মোনাজাতেও হাত তুলতে দেখা যায় তাসকিন সাব্বিরদের। ইফতার শেষে এক কাতারে দাঁড়িয়ে নামাজও আদায় করেন এই দুই ক্রিকেটার। নিশ্চয়ই সেখানেও তাদের দোয়ায় ছিলেন তামিম ইকবাল। সকলের এমন ভালোবাসাই বলে দেয় তামিম কেবলই একজন ক্রিকেটার নন, তার চেয়েও বেশি কিছু, পরম ভালোবাসার একজন মানুষ।
আর আজকে হয়তো অনেকেই শুনেছেন আমাদের খেলোয়াড় তামিম ইকবাল ভাই স্ট্রোক করেছিল, তার অবস্থা খুবই খারাপ ছিল আজকে সকালে। আল্লাহর রহমতে আগের থেকে কিছুটা বেটার, তো আরো কিছু সময় গেলে বোঝা যাবে তার অবস্থানের কি। তো কথা বলতে পারছে, কিন্তু তার জন্য সবাই দোয়া করবেন সে যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে স্বাভাবিকভাবে ফিরে আসতে পারে।
তামিম ভাই অসুস্থ, তো আশা করি আপনারা রোজাদার ব্যক্তি, ওনার জন্য দোয়া করবে যেন তাদের সুস্থ হতে পারে, আবার যেন মাঠে আসতে পারে। আর বেশি করে টাইম নিব না, সবাই ক্ষুধার্ত মানুষ। তাসকিন অনেক কথা বলেছে, আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে। আমজাদ ভাই অনেক কিছু বুঝাই দিছে, তো আলহামদুলিল্লাহ আপনার যদি কোনো সমস্যা থাকে বা কোনো কিছু হয়, আমজাদ ভাই তো আছে। প্লাস যদি কারো কিছু বলা লাগে বলতে।